একটি শান্ত শহর, একটি ব্যস্ত সকাল, আর হঠাৎই গুলি। ইউরোপের দেশ অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর গ্রাস যেন এক মুহূর্তে রূপ নেয় মৃত্যুপুরীতে। দশ জুন সকাল দশটা, গ্রাস শহরের বিওআরজি ড্রাইওয়ার শুরসেনগ্রাসের স্কুলে ঘটে গেল দেশের ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক School shooting. একুশ বছর বয়সে এক প্রাক্তন শিক্ষার্থী, যিনি নিজেও ছিলেন বুলিংয়ের শিকার, দুইটি ক্লাসরুমে ঢুকে এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করেন। হাতের পিস্তল ও শটগানের গর্জনে এগারো জন প্রাণ হারায়, যাদের মধ্যে আছেন সাতজন শিক্ষার্থী, দুইজন শিক্ষক এবং হামলাকারী নিজেও। আহত হয়েছেন আরও অন্তত ত্রিশ জন। পুলিশ জানায়, হামলাকারী একাই এই পরিকল্পনা করে। তার মৃতদেহ উদ্ধার হয় স্কুলেরই একটি বাথরুম থেকে। অস্ট্রিয়ার চ্যান্সেলর ক্রিশ্চিয়ান স্টকার এ ঘটনাকে জাতীয় শোকাবহ ট্র্যাজেডি বলে আখ্যা দিয়েছেন এবং ঘোষণা করেছেন তিন দিনের রাষ্ট্রীয় শোক। শুধু দেশ জুড়ে নয়, ইউরোপীয় ইউনিয়ন থেকেও এসেছে সহানুভূতির বার্তা। এ ঘটনার পর গ্রাজের স্কুলটি নিরাপদে খালি করে শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয় আস্কো স্টেডিয়ামে, যেখানে অপেক্ষায় ছিলেন শত শত উদ্বিগ্ন অভিভাবক। অস্ট্রিয়া, যেখানে সাধারণত এমন ঘটনা খুবই বিরল, আজ এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি। একটি প্রজন্ম হারালো সম্ভাবনা, আর একটি দেশ হারালো নির্ভরতার বিশ্বাস। অর্পিতা, projonmo চব্বিশ।